রুমিন ফারহানা, আমার bnp র ভাইরা মাইন্ড করবেন না, আমার বিশ্বাস এইটা মাল খাই দাদাদের কথা কয় না, বলে যে 36 দিনের আন্দোলনে সরকার পতন হয় না, তাহলে 18 বছরে কি হয়েছে এইটা কও? 36 দিনের আন্দোলনে সরকার পতন হয় নাই তো কি হয়েছে? দলমত নির্বিশেষে রাজপথে দাঁড়ালো ছাত্র জনতা, যারা কোনো রাজনৈতিক পরিচয়ে দাঁড়ায় নাই, তারা ছাত্রত্বের ব্যানারে দাঁড়িয়েছে। তারা চেয়েছিল বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত করতে। তাদের একটাই দাবি ছিল, এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো কিনা? যেই শিয়াল কোনোদিন কারো মুরগি ধরে নাই, বরং মুরগি ধরলে আরো ওই শিয়াল বলে এটা গুনার কাজ, অন্যায়, অপরাধ করা যাবে না। এই কথা বলা শিয়ালটাও দিনের আলোতে বেরোতে পারে না। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আমাদের এমন কোন শিয়াল করে পাঠাতে পারতেন না, পারতেন না। ওই শিয়ালদেরও তো রূহ আছে, ওদেরও জীবন আছে, ওদেরও মনের মধ্যে স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সন্তান আছে, সম্পদ আছে। ওদেরও এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য কিছু আশা আকাঙ্ক্ষা, কিছু স্বপ্ন থাকে। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন চান নাই আমাদেরকে সাপ বানাইতে, চান নাই কুত্তা বানাইতে, বিলাই বানাইতে, শিয়াল বানাইতে, এমনকি যদি বাঘ বানাতো, সিংহ বানাতো, তাও জঙ্গলে থাকা লাগতো অথবা চিড়িয়াখানায় রাখতো। আর আমাদের জন্য বরাদ্দ থাকতো গরুর গোশ, আর আমাদের মরা পোল্ট্রি খাওয়াই রাখতো। বলেন ঠিক কিনা? যে আল্লাহ মানুষ বানাইছে সে আল্লাহর শুকরিয়া আদায় করা যাবে না, যাবে না? সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই না। মানুষ এত বড় অকৃতজ্ঞ। আল্লাহ বললেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বললেন তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার জিকির করো, জিকির করার অর্থ স্মরণ করা। তোমরা যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আর আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হইও না। কিন্তু আমরা মানুষ এত বড় অকৃতজ্ঞ, আপেলটা খায় আর বলি আপেলটা আমার দুলাভাই এনেছিল অনেক মিষ্টি, কথা কয় না। মুরগির গোশত খায় আর বলি দেশি মুরগি, এই জন্য এত স্বাদ দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ শব্দটা বলতে আমাদের কার্পণ্য আছে না নাই? অকৃতজ্ঞ মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করে না। অকৃতজ্ঞ এতটাই অকৃতজ্ঞ হয়ে যায়, 5ই আগস্টে যারা আন্দোলন করলো, রক্ত দিল, জীবন দিল। আমার ছাত্র জনতা তারা ক্ষমতার জন্য লড়ে নাই, তারা চেয়ারে বসার জন্য লড়ে নাই। আমার ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুরা তারা রাজপথে নেমে গেল। বাঘা শুধু নয়, রাজশাহীতে রাজপথে থেকে পুলিশের সামনে বুকটা পেতে দিল। রংপুরের আবু সাইদ বুকটা পেতে দিয়ে বলল, এই বুকে গুলি করতে পারো, তারপরেও রাজপথ ছেড়ে দেব না। বুকে গুলি খাইলো, শহীদ হয়ে গেল। প্রায় 2000 শহীদ হইল, 20,000-এর বেশি আহত হইল। এত কিছু করে স্বৈরাচার ফ্যাসিস্ট বিদায় নিল। আর অনেকেই আবার বলে তথাকথিত আন্দোলন। অকৃতজ্ঞ, একেবারে মানে চোখের পরে উল্টে ফেলে, বলে তথাকথিত আন্দোলন। আবার রুমিন ফারহানা, আমার bnp র ভাইরা মাইন্ড করবেন না, আমার বিশ্বাস এইটা মাল খাই দাদাদের কথা কয় না, বলে যে 36 দিনের আন্দোলনে সরকার পতন হয় না, তাহলে 18 বছরে কি হয়েছে এটা কও? 36 দিনের আন্দোলনে সরকার পতন হয় নাই তো কি হয়েছে? দলমত নির্বিশেষে রাজপথে দাঁড়ালো ছাত্র জনতা, যারা কোনো রাজনৈতিক পরিচয়ে দাঁড়ায় নাই, তারা ছাত্রত্বের ব্যানারে দাঁড়িয়েছে। তারা চেয়েছিল বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত করতে। তাদের একটাই দাবি ছিল যে ক্ষমতা ছাড়তে হবে, চেয়ারটা ছাড়তে হবে। তারা চেয়ারটা ছাড়িয়ে শেখ হাসিনাকে পাঠিয়ে আবার ঘরে ফিরে গিয়েছে। দুইজন উপদেষ্টা ছাত্রদের মধ্যে, তাও একজন চলে গেছে আর একজন আছে, না জানি সেও কবে চলে যায়। ওরা যদি ক্ষমতার জন্য লড়তো তাইলে ছাত্র জনতাদের মধ্যে থেকে প্রধান উপদেষ্টা, তারপরে এক এক করে সব ওরা হয়তো। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? এখন দল গঠন করেছে এনসিপি, হ্যাঁ, বাংলাদেশ কি পার্টি যেন, সিটিজেন, না না আরেকটা, হ্যাঁ এরকম, যাই হোক, নাগরিক পার্টি, সিটিজেন পার্টি, হ্যাঁ এনসিপি। এই এনসিপি গঠন করেছে ছাত্র জনতার এই দলে যা কারো যদি মন চাই সে সেই দল করবে, না চাইলে করবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী একটা দল। জিয়াউর রহমানের যে আদর্শ ছিল সেই আদর্শের রাজনীতি যদি হয় তবে বাংলাদেশ পথ হারাবে না, ঠিক না বেঠিক? ডক্টর ইউনূস এখন যেটা করছে এই দেশের জন্য ইন্টারন্যাশনাল ভাবে যেই কাজগুলো করে যাচ্ছে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের এই শাসনে বাংলাদেশের মানুষ খুশি আছে না নাই? কিন্তু নির্বাচনের পরিবেশ করে দিতে হবে, মানুষের ম্যান্ডেট, মানুষ যেন তার মতামত প্রকাশ করতে পারে, একটি সুন্দর পরিবেশ করে দিতে হবে। যেই পরিবেশে যদি চাই ধানের শীষ, ধানের শীষে ভোট দেবে, যদি চাই দাঁড়িপাল্লা তাতে ভোট দেবে, যদি চাই অন্য মার্কা তাতে ভোট দেবে, কিন্তু বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের মার্কা চলবে? চলবে?
যেই ফ্যাসিবাদেরা নির্বিচারে মানুষ হত্যা করেছে, যেই ফ্যাসিবাদ বাংলাদেশে বেগম জিয়ার বাড়ির সামনে ট্রাক রেখেছিল, যেই ফ্যাসিবাদ জামাত ইসলামের আমিরের গলায় ফাঁসির রশি ঝুলিয়েছে, যেই ফ্যাসিবাদ ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিদায় করেছে, যেই ফ্যাসিবাদ আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির মতো কোরআনের মুফাসসির, গোটা বাংলাদেশ শুধু নয় পৃথিবীর 50টিরও বেশি দেশে যিনি তাফসির করলেন, যার বয়ান শুনে হাজার হাজার মানুষ পথহারা মানুষ পথ খুঁজে পেয়েছে, যার বয়ান শুনে শত শত মানুষ ইসলাম কবুল করেছে, যার বয়ান শুনে এখনো পর্যন্ত মানুষেরা পথের দিশা খুঁজে পায়, এই মানুষটারে যারা 13টা বছর কারাগারে রেখে ক্ষান্ত হয় নাই, চিকিৎসার নামে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করে দিল, এই ফ্যাসিবাদ আর বাংলাদেশে আসতে দেয়া হবে না। হবে? এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না ঠিক? আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। কথা কয় না, না আপনাদের এলাকার মানুষগুলি বলতেছেন না নাকি? পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? মমতাজের গান কি এখন সংসদে শোনা যায় না? শোনা যায় না। আমি বললাম, ওগো মমতাজ আপা, আপনার তো গান গাওয়া লাগবে, কেন গাবেন না? যেই সরকার আপনার এমন এমপি বানাইলো, সংসদে নিয়ে গেল, অথচ বাংলা এখনো শুদ্ধ করে পড়তে পারেন না, আর ইংরেজি পড়তে গেলে তো আমার মতো দাঁত ভেঙে যাবে।
ঠিক না বে ঠিক? তারে সংসদ সদস্য বানাইলো, এত সম্মান দিল যে যাত্রা পালার নায়িকা ছিল তারে ওই সংসদের মতো পবিত্র জায়গায় বসালো, যে আবার কোরআনের ব্যাখ্যা করতো, আলিফ লাম মিমের ব্যাখ্যা করতো, যে মেশকাত শরীফই আছে, আলিফে আল্লাহ, মিমে মুহাম্মদ, আর কি লামে জিব্রাইল, এই ব্যাখ্যা মেশকাত শরীফ সিয়াসিত্তায় আছে, সিয়াসিত্তার মধ্যে মেশকাত আছে, কথা কয় না। ওই এটিএম শামসুজ্জামানের মতো কি একটা যেন বলেছে, বলছে এটা কোথায় আছে, বলছে হাদিসে আমপাড়ায় আছে, হাদিসে আমপাড়া। ও আমার ভাইয়েরা, এই মমতাজ গান গাইলো, নিজের যখন প্রেমিক চলে গেল তখন বলল, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। বলেছে না বলে নাই? প্রেমিক চলে যাওয়ার কারণে রিক্সাওয়ালারে কয় একটু আস্তে আস্তে চালাও, রাজশাহী যাওয়ার পথে তোমার সাথে মনের কথাগুলো বলি, দেখি লাইন হয় কিনা। আবার যখন স্বামী চলে গেল তখন বলল, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া লুঙ্গি ধইরা হাইটা যায়, ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়। বলেছে না বলে নাই? অথচ তার নেত্রী, যেই নেত্রীর নামে, যেই নেত্রীর বাবার নামে সংসদে গান গাইল, সেই নেত্রী চলে গেল রে। আর আমার মমতাজ আপা কোনো গান গাইল না রে। আমি বলি তুমি নেমো খারাপ, তুমি বেঈমান, তোমার মতো বেঈমান নেমো খারাপ স্বার্থ পরার হইতে পারে না। আমি শিখাই দিলাম ওগো আপা, যদি পারো তাইলে গাও আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাওয়ার দরকার আছে না নাই? তাইলে অন্তত ওই পার থেকে নেত্রী বুঝতো যে না, এতদিন যাদের খাওয়াইছি মোটামুটি কাজে লেগেছে, কথা কয় না। নেত্রী বুঝে নিয়েছে যে খাওয়ালাম সারাটা জীবন যাদের নেমো খারাম, বা সারা জীবন বলল খেলা হবে পালাবো না, বলেছে না বলে নাই? জলে জলে বলি বলি সব কোথায় গেল, একটারও দেখা মিলেছে? গান গাচ্ছে না তা না, গানও গায় তারা, তবে সেই গানটা গোপনে গায়, মাঠে গায়, বাগানে গায়, পায়খানা ঘরে বসে গায়। বলবো সেই গানটা কি? ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না আর আজ বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, কথা কয় না, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? আল্লাহর বাইরে যদি আপনি কোন দলে কোন মার্কায় চলেন, কোন মার্কায় যদি আপনি চলেন, সেই মার্কা দিয়ে দুনিয়ায় তো মুক্তি পাওয়া যাবে না, আর পরকাল তো আরো কঠিন হবে। বলেন ঠিক কিনা? আল্লাহর পথের পথিক যারা, আল্লাহর পথে দাঁড়ায় যারা, আল্লাহর পথে চলে যারা, তাদের পক্ষে যদি থাকেন রাষ্ট্র ক্ষমতায় যাওয়া লাগবে না, প্রয়োজন হবে না। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করবে, এতেই আপনার দুনিয়া আখিরাতের জীবন সুন্দর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার ভাইয়েরা, তাইলে গানের যেই জায়গায় ছিলাম ওখানে আবার ফিরে যাই। আলোচনা তো করতে হবে, সময় তো খুব দ্রুত চলে যাচ্ছে, 12টায় শেষ করতে চাইলাম, একটু সময়। ভাইয়েরা আমার, পবিত্র কোরআনের সূরা তাহার 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? মুখস্থ আছে না নাই? মুখস্থ আমাদের হয়ে গেছে কেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা মুখস্থ আমাদের আছে না নাই? মুখস্থ হয়ে গেছে, কারণটা কি? হ্যাঁ বলেন, কারণটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই কথাটাই শুনতে চাচ্ছিলাম। যখন কাউকে মাটি দিই, কবর দিই, তখন আমরা এই আয়াতে কারিমা তেলাওয়াত করি। ওগো আমার ভাইয়েরা, এটা হলো এই আয়াতের পরে জুলুম করা, অন্যায় করা, অবিচার করা। এই অন্যায় অবিচার যে করেন, সেই কেন করেন আর কেন করবেন না, সেই কথাটা আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে দিয়ে তারপরে বাড়ি যাব। শুনতে কি রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি? দুটি হাত দেখি। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, যদি আপনারা শুনতে চান, কথা শেষ না করে যাব না, সময় যা হয় হবে, এসেই যখন পড়েছি শেষ করে যাব। সূরাটা মাক্কি সূরা, এমন সময় নাজিল হয়েছিল যে সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিল, ঠিক এই সূরা নাজিলের সময়। কারণটা কি? কারণ হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে নজুলে যেটা পড়লাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা শানে নজুল না, এই কারণে কোরআন সূরা নাজিল হয় নাই। বিষয়বস্তুর প্রেক্ষাপট সেটাই যেটা বর্ণনা হয়েছে সেটাই আপনাদের সামনে বলছি। শানে নজুলটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শোনাতেন তখন কাফেরেরা বলতো, এতই যখন জানো তাইলে মুসা ফেরাউন তাদের ঘটনা একটু শোনাও দেখি আমরা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এই সূরা তাহার মাধ্যমে মুসা ফেরাউন আলাইহিস সালাতু, মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনাগুলো সবিস্তারে বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল এটার শানে নজুল, কিন্তু নাজিল হয়েছে প্রেক্ষাপটটা ছিল সেই সময় যেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে নাই, ইসলাম কবুল করে নাই। মিটিং চলছিল, কে মুহাম্মাদের মাথা কাটবে? ওমর বলল আমি কাটবো, আমি পারবো। বলছে যাও। রওনা দিল। পথিমধ্যে ইবনে নাইমের সাথে দেখা। ইবনে নাইম বলল, ওই যে ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা, দুম্বার বাচ্চা ধরতে পারবা নাকি? কয় হ্যাঁ পারবো, ধরে দেখাও, নবীর তো মাথা কাটতে যাচ্ছাও। ছাগলের বাচ্চা, উটির বাচ্চা, ঘোড়ার বাচ্চা, গরুর বাচ্চা, বাছুর, এগুলো ধরা যায় নাকি? তিরিং বিড়িং করে একদিক থেকে আর একদিকে চলে যায়, ধরতে পারলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘেমে লাল হয়ে গেল, মিজাজটা আরো গরম হয়ে গেল। ইবনে নাইম বললেন, ওগো ওমর, নবী মুহাম্মাদের মাথা কাটতে চলেছ খোলা তরবারি নিয়ে, অথচ তোমার ঘরে তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামী তোমার ভগ্নিপতি একই সাথে ইসলাম কবুল করেছে, এই খবর কি রাখো নাকি? আগে বাড়ি ঠিক করো, তারপরে অন্য জায়গায় যাও। মিজাজ খারাপ হবে না? হবে না। আমার bnp র ভাইয়েরা যদি শোনে যে বাড়ির স্ত্রী জামাতের রুকন হয়েছে, মিজাজ খারাপ হবে না? হবে না? কথা কয় না। আর যদি আমলিগরা শোনে তাহলে তো সংসারই টেকবে না। ও আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, আহারে, যেই নবীর মাথা কাটতে যাচ্ছি সেই নবীর ইসলাম আমার বাড়িতে ঢুকে গেছে, এই বাড়িটা আগে ঠিক করা লাগবে। চলে গেল, দরজায় নক করলো, দরজা খিল দিয়ে কোরআন পড়ছিল। তখন যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছিল সেটা ছিল সূরা তাহা। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামীকে মেরে রক্তাক্ত করে দিল। ফাতেমা বিনতে খাত্তাব হাতে রক্ত লাগিয়ে বললেন, ওগো ওমর, তুমি যেই পিতার সন্তান আমি সেই পিতার সন্তান, তুমি যেই মায়ের গর্ভে ছিলে আমি সেই মায়ের গর্ভে ছিলাম, কেমন করে পারলে তুমি আমার এমন রক্তাক্ত করে দিতে? ওগো ভাই আমার, তোমাকে আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, শুনে নাও, আমি যে কালেমা গ্রহণ করেছি, আমি যে কোরআনটা বুকে ধারণ করেছি, যতই মারো যতই পিটাও, আমি এই কোরআনটা আমার এই বুক থেকে আর নামাবো না, আমি এই কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সরে যাব না, চাইলে তুমি মেরে ফেলতে পারো। এই কথা শোনার পরে ওমরের মনটা নরম হয়ে গেল। আহারে, কি এমন কিতাব, কি এমন কালাম, যেই কালাম শুনে আমার বোনেরা মরতে রাজি কিন্তু কোরআনের পথ ছাড়তে রাজি না। বলল, ওগো বোন, যদি